সো আজকে আমরা ডিসকাস করব mentality বা mentality কি বা কিভাবে আসে বা এই জিনিসটার আসল উদ্ভাবক কোন জায়গা, সেটা কি সত্যিকারের আমাদের মন, না এটা ছাড়াও আরো কিছু আছে। যদি কোনো মানসিকতা আপনার মধ্যে গেঁথে যায়, তাহলে আপনি ভাবতেই পারবেন না যে সেই মানসিকতাটা কোথা থেকে উদ্ভাবক বা উদ্ভব হয়েছে সেই মানসিকতার। শুধুমাত্র আপনি একটা বাঁধা ধরা চিন্তা ভাবনার পদ্ধতিতে সীমাবদ্ধ হয়ে পড়বেন। আর এই বাঁধা ধরা চিন্তা ভাবনার পদ্ধতিটাই হলো mentality, যেটাকে আপনি ধরে রাখতে চান। আর সেটাই হচ্ছে সব থেকে বড় ভুল। কারণ mentality মানেই হচ্ছে আপনি এখন আপনার মধ্যে নেই, আপনি এখন মাইন্ডসেটের ভাড়াটে হয়ে গেছে বা রেন্টাল প্রসেসে চলছেন মাইন্ডসেটের। যখন আপনার mentality আপনি নিজে চুজ করতে না পারবেন, তখন সেই মেন্টালিটিটা আপনার নয়, সেটা একটা সামাজিক, পারিবারিক বা শিক্ষাগত প্রেশার। যদি আমি কোনো একটা স্কুলের স্টুডেন্টকে জিজ্ঞেস করি, তুমি কি সত্যিকারের ভালোবাসতে পারো, তাহলে স্টুডেন্টটা নিজের মধ্যে নিজেই পাজল হয়ে যাবে। সে নিজেকে হয়তো জিজ্ঞেস করবে, হ্যাঁ, আমি কি সত্যিকারেরই ভালোবাসতে পারি? তার মধ্যে এই চিন্তা ভাবনাটা ঘুরপাক খাবে। আর এই যে এই চিন্তা ভাবনাটা যখন ঘুরপাক খাচ্ছে, সে নিজেকে মনের মধ্যে বারবার জিজ্ঞাসা করছে, আর এটাই হলো আত্মজিজ্ঞাসা। আর এই গভীর মনোযোগী নিজের প্রতি হলো আত্মজ্ঞান। দেখুন, যদি কেউ বলে এই মেন্টালিটিটা ভালো, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এটা সাজানো হয়েছে, এটা একটা ভালো mentality, সেটার গায়ে একটা চকচকে জামা, একটা ঝাঁ চকচকে নাম দিয়ে এই জামাটাকে পরানো হয়েছে। সেটা বাইরে থেকে দেখতে খুবই সুন্দর, কিন্তু তার ভেতরে কিচ্ছু নেই। সাপোজ যদি কেউ বলে সাহিত্যিক মনোভাব বা সাহিত্যিক মানসিকতা খুবই ভালো, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে সেই যে মনোভাবটা, সেটা কিন্তু তার চেতনার অধীনস্থ নয়। কারণ যে কোনো মানসিকতা মানেই আপনি আপনার নিজের চেতনার অধীনস্থ নয়, সেটা অন্য একটা মানসিকতার অধীনস্থ। আর আপনি যদি সত্যি জানতে চান, আপনাকে মুক্ত হতে হবে সেই mentality থেকেই। সত্য মেন্টালিটির উপর ডিপেন্ডও করে না, সত্য থাকে উপলব্ধিতে, এবং এই উপলব্ধির অনুধাবনই হচ্ছে প্রকৃত বুদ্ধিমত্তা। আপনি যদি ভাবেন আমি স্পিরিচুয়াল হব বা আমি সায়েন্টিফিক মেন্টালিটিতে বিলিভ করব, তাহলে আপনি কোনো একটা মানসিকতা বা কোনো একটা মেন্টালিটির দোলাচলের মধ্যে ঢুকে যাবেন, নিজের মধ্যে তখন আপনি আর থাকতে পারবেন না। সায়েন্টিফিক মানুষ বা বিজ্ঞান জগতের মানুষ শুধুমাত্র বাইরের জিনিস নিয়ে চিন্তা ভাবনা করে, তার যে থট প্রসেস চলে সেই থট প্রসেস সবসময় মেটেরিয়ালিস্টিক জিনিস নিয়ে এবং তার কাজকর্ম, তার প্রভাব কিভাবে হয় সেই নিয়ে কিন্তু তার চিন্তা ভাবনা সবসময় চলে। অপর প্রান্তে কোনো স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক মানুষ কিন্তু বাইরের জগৎ নিয়ে ততটা বেশি চিন্তা ভাবনা করে না। তার চিন্তা ভাবনা, তার মনোসংযোগ সবসময় নিজের অভ্যন্তরের বিষয় নিয়ে থাকে। তার কাছে সত্য মানে নিজের অভ্যন্তরের জগৎ এবং তার মধ্যেই তিনি সমস্ত সত্যতা দেখতে পান। অপর প্রান্তে যেমন বিজ্ঞানের মানুষ সত্যতা বাইরের সমস্ত জিনিসের সাথে আসল সত্যর কি সম্পর্ক, বিজ্ঞানের কি সম্পর্ক, সেটাই খুঁজে বার করা হলো তার কাছে সত্যতা। এই যে এই সমস্ত চিন্তা ভাবনা, এই সমস্ত মেন্টালিটি, এগুলোই কিন্তু আপনাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করছে। কিন্তু সত্য, সত্যকে, সত্য কি? সত্য তো শুধুমাত্র আত্মা বা পরমাত্মা, একমাত্র আত্মাই চিরন্তন। যখন আপনি বুঝতে পারবেন যে আমাদের এই শরীর, এই দেহ একদিন শেষ হয়ে যাবে, সে সময় আপনি মনে মনে ভাববেন যে আমাদের অন্তিম অবস্থার পর, আমাদের মৃত্যুর পর আমরাও কি আমাদের এই আত্মাকে চিনতে পারবো? আপনি যদি বলেন দেশপ্রেম বা জাতীয় ঐক্য, এই জিনিসগুলোও কিন্তু এক ধরনের মেন্টালিটি বা মানসিকতা। হ্যাঁ, এগুলো হয়তো বড় বড় কথা, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা যদি চারজন মানুষের চাপে নিজেদের মেন্টালিটিকে চেঞ্জ করে নিতে পারি, তাহলে আমাদের এগেনস্টে বা আমাদের অপনয়নে যখন 40 লাখ মানুষের একটা মেন্টালিটি থাকবে, সেই মেন্টালিটি কি আমাদের মেন্টালিটির উপর প্রভাব ফেলবে না, বা তার প্রভাবে কি আমাদের মানসিকতা বা মেন্টালিটি চেঞ্জ হবে না? এই যে ধর্মের চাপ, শিক্ষার চাপ, মানসিকতার চাপ, কর্পোরেটের চাপ, বিভিন্ন সামাজিক চাপ, এই সমস্ত কিন্তু আপনাদেরকে চেপে ধরেছে চারিদিক থেকে। আপনি চান না, তবুও কিন্তু আপনাকে মানতে হচ্ছে। আপনি নিজের মতটা কখনোই রাখতে পারছেন না নিজের সামনে। আপনার জীবন আপনার দায়িত্ব, কেউ এসে কিন্তু আপনাকে বাঁচাবে। এই চেতনা, এই আগুন, একেই জ্বলতে দিতে হবে, আর এটাকেই ধ্যান বলছি। হ্যাঁ, নিজের অন্তরের প্রতি সতত সজাগ থাকা, সতত চেতনায় থাকা, এই জিনিসটাই হচ্ছে অনুভবের প্রতি বিশ্বস্ত থাকা এবং নিজের ধ্যানে থাকা। আর একবার যখন আপনি এই সত্যটা উপলব্ধি করতে পারবেন, তখন আপনি চিরন্তন আনন্দে থাকবেন, মস্তিতে থাকবেন। আর সেটাই হচ্ছে মানুষের পরিপূর্ণতা। মানুষ তো যখন পরিপূর্ণ হয়ে ওঠে, মানুষ তখন মুক্তও হয়ে যায়। তখন আপনি বুঝতে পারবেন কোনো আদর্শ, কোনো মতবাদ, কোনো যুক্তি কখনো কিন্তু আপনার থেকে বড় নয়। সব থেকে বড় হচ্ছে নিজের উপলব্ধি, আর সেই উপলব্ধিটা কারো কাছে ধার নেওয়া না। আর এটাই সব থেকে বড় সত্য।